বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার চ্যানেলের নাম Rafa's Cooking Home. আরও একটি সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, ঝাল লবণের আমের আচার। কাঁচা আমের ঝাল লবণের আচার করব। আমি এখানে এক কিলো আম নিয়েছি। তো আমের খোসাগুলো ছাড়িয়ে আমি ছোট ছোট করে টুকরো করে নেব। আমের খোসা ছাড়িয়ে নিচ্ছি আমি। কাঁচা ঝাল লবণের আচারটা করার জন্য আমগুলো আমি এরকম করে কেটে নিয়েছি। আমের খোসাগুলো একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, একটু হালকা বাড়ি বাড়ি একটু আমি রেখেছি। তো আচারে আমি কী কী মশলা অ্যাড করব সেটা দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি লাল মরিচ পাউডার দিব দুই টেবিল চামচ, দেব আমি এক টেবিল চামচ হলুদ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়া পাউডার, দিয়ে দিব এটাকে বলে কামরাঙ্গা মরিচ। তো কামরাঙ্গা মরিচটা আমি কেটে দেব। দিয়ে দেব কামরাঙ্গা মরিচ। এখানে আমি নয়টা মরিচ ইউজ করেছি। আমি আগেই বলেছি আচারটা ঝাল লবণের আচার, তো লবণ তোমাকে একটু বেশি দিতেই হবে। তো এখন আমি সবগুলো জিনিস একসাথে মেখে নিচ্ছি। আমগুলো এবং মশলাগুলো সব একসাথে মেখে নিচ্ছি। আম এবং মশলা ভালোভাবে মেখে নিয়েছি। তো আমি এখন একদিনের জন্য রেখে দিব। বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো আমি পরবর্তীতে দিয়ে দিব, সেটা আপনাদের সাথে শেয়ার করবো কীভাবে দিয়ে দিচ্ছি এবং আচারটা কীরকম হবে। তো আজকের জন্য আমি রেখে দিচ্ছি, ফিরে আসছি একদিন পর। প্রিয় ভিউয়ার্স, ফিরে আসলাম একদিন পর। আমগুলো থেকে এরকম পানি ছেড়ে দিয়েছে, লবণ পানি ছেড়ে দিয়েছে। তো এখন আমি পরবর্তী ইনগ্রিডিয়েন্টসগুলো দেখিয়ে দিচ্ছি কী কী মশলা আমি ইউজ করব। আমি এখানে চার টেবিল চামচ সরিষা বেটে নিয়েছি। আমি এখানে আড়াইশো গ্রাম রসুন, বড় বড় কোয়া রসুন ছুলে নিয়েছি। এখানে আমি দুই টেবিল চামচ পাঁচফোড়ন ভেজে ফাঁকি করে নিয়েছি। এখানে আমি এক টেবিল চামচ জিরা ভেজে ফাঁকি করে নিয়েছি। এখন আমি দুই টেবিল চামচ পরিমাণ সাদা ভিনেগার দিয়ে দেব। আমের আম থেকে যেহেতু পানি বেরিয়েছে, তাই আমি সরিষার তেলটা দেড় কাপ পরিমাণ দেব। আমি সব কিছু দিয়ে দিয়েছি আচারে। এখন আমি ভালোভাবে আচারটা মেখে নেব।
আচারটা আমি ভালোভাবে মেখে নিচ্ছি, সব কিছু দিয়ে আচারটা আমি ভালোভাবে মেখে নেব। এই আচারটা যে কী স্বাদ না খেলে বুঝবেন না। যেই দুই টেবিল চামচ সিরকা দিয়েছি, আচারটা যতদিন ইচ্ছা ততদিন ভালো থাকবে, শুধু মাঝে মাঝে রোদ দিবেন। আচারটা খেতে কী টেস্ট, খিচুড়ি ডালের সাথে ইয়ামি ইয়ামি একটি আচার, আচার কালারফুল একটি আচার আপনাদের সাথে শেয়ার করছি। আমার আচারটা আমার ভালোভাবে মাখা হয়ে গিয়েছে। এখন আমি একটা জারে ভরে নিব। আমি এরকম একটা জার নিয়েছি, কাচের জার নিলেও হয়, আবার এরকম আরএফএল দামি একটা জার নিলেও হয়, ভালো থাকবে আচার। প্রিয় ভিউয়ার্স, হয়ে গেল রসুন দিয়ে ঝাল লবণের আমের আচার। আচারটা রোদে দিবেন, ভালো থাকবে অনেক দিন। সম্পূর্ণভাবে কাঁচা আচার। আচারটা খিচুড়ি দিয়ে, পোলাও দিয়ে, পোলাও মাংসের সাথে ডাল দিয়ে খেতে সেরকম লাগে। তো একটা সুন্দর আমের আচার আপনাদের সাথে শেয়ার করলাম। আমার রেসিপিটা যদি আপনার ভালো লেগে থাকে আপনাদের, তাহলে একটা অবশ্যই সাবস্ক্রাইব দিবেন, লাইক কমেন্টস অবশ্যই দিবেন। আর রিকোয়েস্ট হলো আপনার একটু আমাকে ভিউজ বাড়িয়ে দিবেন। তো আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।